কোরআনে প্রমাণ, আশেক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান, আশেক বিনে কে বুঝিবে। কেন ছোট্ট ভাইরা একটু সামনে চলে আসুন, আর আমার মুরব্বীরা আন্দাজ চলে কেনা সুন্দর লাগলে আন্দাজ চলে বেক্ষণ চলে ইউন, ওনার মুরব্বী কল স্টুডিও চলে ইউন, যারা ফকল আছেন ইন্তজাম কমিটির বাইকুল অনুরোধ জানাই দিয়ে ফলটার সামনে বয় দন। এরপর ইনশাল্লাহ প্যান্ডেল ভরপুর হইলে ইনশাল্লাহ চেয়ারত হইব এবং মুরব্বী বেকুন এটা চলে। একটু জবান খুলে ত্রিভুবনে রহমত নবী কোরআনে প্রমাণ, আশেক বিনে কে বুঝিবে। আরেক মহব্বতের আবাদে জোরে জোরে আশেক বিনে কে বুঝিবে
দয়াল নবী।
নবী নূরের পুতুল, আদর করে নাম রাখিল মোহাম্মদ রাসূল। কথা বলেন ঠিক কিনা? আরে নবী নূরের পুতুল, আদর করে নাম রাখিল মোহাম্মদ রাসূল। সেই নবীকে মাটি বললে থাকবে না ঈমান, আশেক বিনে কে বুঝিবে।
দয়াল নবী।
আর একটা মহব্বতের আওয়াজ জোরে জোরে ত্রিভুবনে রহমত নবী কোরআনে প্রমাণ, আশেক বিনে কে বুঝিবে।
দয়াল নবী।
আল্লাহ পাক জাল্লা শানহু প্রত্যেকের হাজিরকে কবুল করুক, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়া সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। ঐতিহ্যবাহী চট্টগ্রাম জেলার অন্তর্গত রাঙ্গুনিয়া উপজেলার ঐতিহ্যবাহী সুপরিচিত ইউনিয়ন পশ্চিম সরফভাটা হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু স্মৃতি সংসদ এবং ফতনি বাপের বাড়ি এলাকাবাসী এবং প্রবাসী ভাইদের যৌথ উদ্যোগে সকল ঈদের সেরা ঈদ, একটু সকলে বলেন ঈদে, আর একটু মহব্বতের আওয়াজ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই আজিমুশ শান নূরানি ঈমানি নুহানি তানবীর তাকরীর চতুর্থতম আজিমুশ শান মিলাদে মুস্তাফার সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক এবং ব্যবসায়ী জনাব মোহাম্মদ মঈনুদ্দিন সওদাগর সাহেব, আজকের মাহফিলের সম্মানিত উদ্বোধক, আপনাদের আমাদের প্রত্যেকের সুপরিচিত পরম শ্রদ্ধাভাজন, যাদের সুপরামর্শের কারণে আজ আমি অধম এতটুক পর্যন্ত আসার সুযোগ হয়েছে, যিনি সবসময় আমি অধমকে ভালো কাজের পরামর্শ দিতেন, এলম কালাম অর্জনের জন্য আমাকে যিনি এলম অর্জন করার জন্য সবসময় যিনি আমাকে উপদেশ দিতেন, আমার পরম শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম খোকন সাহেব সহ আজকের আজিমুশ শান নূরানি ইমানি মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম সরফভাটা নেসারিয়া তৈয়বিয়া সুন্নিয়া অনার্স মাদ্রাসা এর সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক, সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর, ফখরুল ওয়াইজিন ওয়াজ খুশবয়ান, সুন্নি আন্দোলনের অতন্ত্র বীর মুজাহিদ, মুনাজির আহলে সুন্নাত আওলাদ হযরত নিসারুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি, হযরতুল হাজ আল্লামা আল্লামাতুল ফখামা আলহাজ মাওলানা অধ্যক্ষ মোহাম্মদ নাসির উদ্দিন নিসারি আল কাদেরী কদমাইন আলা রাসি ওয়া আইনি সহ আজকের আজিম শান মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর, সুলতানুল ওয়ায়েজ, ঐতিহ্যবাহী পশ্চিম সরফভাটা শাহী জিলানী মতিউল্লাহ শাহী জামে মসজিদের সম্মানিত খতিবে মুআজ্জম হযরতুল আল্লামা জনাব মাওলানা মুহাম্মদ আমিনুল ইসলাম ওয়াহিদি আল কাদেরী সহ বাদ মাগরিব থেকে পুরজোশ কোরআন হাদিস আলোকে নামাজের উপর খুব সুন্দর তকরিরাত বয়ান করেছেন আমাদের প্রত্যেকের বিপদ আপদের সঙ্গী এবং দীর্ঘদিন যিনি এই মসজিদের মধ্যে মুয়াজ্জিনের দায়িত্ব পালন করে যাচ্ছেন, সকলের আদরের ব্যক্তিত্ব জনাব মাওলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন আল কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি আমাদের ঐতিহ্যবাহী নেসারিয়া তৈয়বিয়া সুন্নিয়া অনার্স মাদ্রাসার সম্মানিত সাধারণ সম্পাদক, বিশেষ করে বিশিষ্ট শিক্ষানুরাগী এবং সমাজসেবক জনাব মোহাম্মদ সাইদুর রহমান তালুকদার সাহেব, বিশেষ করে আরো অতিথি হিসেবে তশরিফ ফরমা ঐতিহ্যবাহী পশ্চিম সরফভাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব মাস্টার মোহাম্মদ আবু বকর সহ অপরাপর উলামায়ে কেরাম, স্টেজে ভরপুর আমার বাবার বয়স্ক, চাচার বয়স্ক, দাদার বয়স্ক অনেক মান্যবর মুরব্বীরা, রাহমানি ওয়া রাহমাকুমুল্লাহ এবং পর্দার আড়ালের মাইগুরা আমার চতুর্থ পর্যন্ত যাচ্ছেন পর্দানশীন মা ও বোনেরা, রাহমানি ওয়া রাহমাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ।
আল্লাহ পাক দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি। সাথে সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ সালামের হাদিয়া নজরানা পেশ করছি। সকলে মোহাব্বতের আওয়াজের নবী প্রেম ভক্তি মোহাব্বত নিয়ে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে সরকারে মুস্তফা, জলওয়ায়ে মুস্তফা, খানদানে মুস্তফা, সমস্ত মানবতার মুক্তির দিশারি হায়াতুন নবী, নুরুন নবী, শাফাআত করনে ওয়ালা নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ কোটি দুরূদ সালামের হাদিয়া পেশ করছি। আরেকটু নবীর প্রেম নিয়ে বলি আলহামদুলিল্লাহ। এবং শ্রদ্ধাভরে স্মরণ করছি যাদের দোয়ার বদৌলতে, যার নূরানি সোহবত পড়ার কারণে আজ আমি অল্প বয়সে এতটুক পর্যন্ত আসার যার নেগাহ করম রয়েছেন হুজুর মুশকিল কুশা হাজত রওয়া রহবার তরিকত সাহেব কশফ ও কারামত মুর্শিদ বারহক গৌস জামান আল্লামা মুশকিল কুশা হাজত রওয়া নিসারুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি নূরানি রওজা শরীফকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। রব্বে করিম আমাদের প্রত্যেকের আসা যাওয়া আন্তরিক মহব্বতকে কবুল করে, বলেন আমিন। যাই হোক, আমি ভূমিকা লম্বা করছি না, যেহেতু অনেক অতিথিবৃন্দরা চলে আসছেন। আসলে ওয়াজ করার যে এলম হেলম থাকা দরকার আমার কিছু নাই, হয়তো আপনারা দোয়া করেছেন, দোয়ার বদৌলতে আপনাদের দোয়ার ফসল মনে করে আমি এখানে বসে আজকে তকরিরাত করার সুযোগ হয়েছেন। আমি মনে করছি সবগুলো আপনাদের দোয়ার ফসল, আলহামদুলিল্লাহ বলেন। বিশেষ করে আমরা যত আসাতাজে কেরামরা রয়েছেন, আমার যারা উস্তাদরা আছেন, আজকে যিনি প্রধান অতিথি হিসেবে তশরিফ ফরমা আনবেন এখানে, ওনার শত শত হাজার হাজার দোয়া থাকার কারণে আজ আমি এখানে বসার সুযোগ হয়েছে। আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকর আদায় করছি। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, বলেন আমিন।
যেহেতু মিলাদুন নবীর মাস, আমি একখানা সূরা আহজাবের হাজারো আয়াত করিমার থেকে সূরা আহজাবের 45 নম্বর আয়াতে মুকাদ্দাসা আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। যদি আপনাদের দোয়া হয়, মদিনায়ে পাক থেকে নবীর নিগাহ করম হয়, অল্পক্ষণ আমি কিছু কথাবার্তা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ আমাদের প্রত্যেককে শুনে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান। একটু বড় করে বলেন সুবহানাল্লাহ। একটু লক্ষ্য করুন, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, আল্লাহ কুদরতের জবানে বান্দাদেরকে কেন্দ্র করে আল্লাহ মানুষদেরকে বান্দাদেরকে বলছেন ইয়া আইয়ুহান নবী, ও গায়েবের সংবাদদাতা নবী। সুবহানাল্লাহ বলেন না। তাহলে এই আয়াতের শুরুতে রব্বে করিম আমার নবীকে ডাক দিয়েছেন গায়েবের সংবাদদাতা।